আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন ধরেই ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হচ্ছে না, অনেক ভিডিও জমে আছে। আবার এদিকে আমার টেকনিক্যাল কিছু সমস্যা হওয়ার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো এখন আপনারা যা দেখছেন সেটা হচ্ছে রংপুরের ভাইরাল চটপটি হাউস। এবং আপনারা একটা জিনিস দেখবেন যে আমি আসলে সচরাচর বাইরের খাবার অতটা পছন্দ করি না, মিষ্টি জাতীয় খাবার ব্যতীত। এবং সেই সাথে এখানকার যে খাবারগুলো আপনারা দেখছেন সব চোখের সামনে, আপনি যেভাবেই চাইছেন এবং চোখের সামনেই রান্না হচ্ছে, সেখান থেকে তুলে তুলে সার্ভ করা। এটা আমার খুব ভালো লেগেছে। এবং অনেক আগে থেকেই তারা একটা নির্দিষ্ট রেটে সেই চটপটিগুলো বিক্রি করে এবং মানুষ লাইন ধরে খায়। সারাদিনের কর্মব্যস্ততায় বেতারে কাজ করবার জন্য সারাদিন ছিলাম, রেকর্ডিং ছিল এবং শেষে একটি বিশেষ কাজ করবার পরে বড় ভাইয়ের সাথে দেখা এবং সেখান থেকে আসলে এখানে খেতে যায়। একদিন পরে আমরা সেখানে চটপটি খেতে যাই এবং ভাইয়ের খুব ভালো লাগছিল, ভাই খুব আগ্রহ নিয়ে দেখছিলেন, সেটা দেখে বোঝাই যাচ্ছে। খুব চমৎকার করে এবং কত দ্রুততার সাথে এই কাজগুলো তিনি করছেন। আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি এটা ফাস্ট করে দিয়েছি বা একটু গতি বাড়িয়ে দেওয়া আছে ভিডিও, কিন্তু পুরো ভিডিওটি আসলে র। আমি শুধু ভয়েস ওভার করলাম। এ ভিন্ন ওখানে কথা বলবার মতো বা দাঁড়ানোর মতো জায়গাটুকু ছিল না। তো হচ্ছে দেখছেন যে কত দ্রুত টকবগে একটি প্যান থেকে তারা হচ্ছে চটপটি তুলে দিচ্ছে এবং খুব চমৎকারভাবে কাটিংয়ের মাধ্যমে তারা হচ্ছে ডিমগুলোকে পুরো একটা আস্ত ডিম তারা বাটিতে দিয়ে দিচ্ছে এবং সম্পূর্ণ হলে তাদের সিক্রেট মশলা এবং সেই সাথে সালাদ, শসা, মরিচ দিয়ে কেটে রাখা সালাদ দিয়ে তারা সেটা পরিবেশন করছে। আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং আমি আমার মানে সারাদিনের যে ক্লান্তি সেটা মুখে দেবার পরে আমি ভুলে গিয়েছিলাম। এতটা রিফ্রেশিং টেস্ট ছিল এবং এতটাই মজাদার খাবার ছিল। দেখেন আপনারা খুব চমৎকার করে আসলে মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা যারা আছেন, যারা রংপুরে আছেন তারা অবশ্যই বলবেন কমেন্টসে যে আসলে এই জায়গাটি কোন জায়গা, এবং সেই সাথে আবার এটাও জানাবেন যে হচ্ছে আপনাদের এই চটপটিটি কেমন লেগেছে যারা খেয়েছেন। যারা খাননি তাদের প্রতি আহ্বান থাকবে, তাদের প্রতি বলবার একটাই কথা থাকবে যে আপনারা চাইলে হচ্ছে আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন যে আপনাদের কেমন লাগে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখতেই থাকুন। এবং রাতে ফেরবার সময় চাঁদনি রাতে এত চমৎকার পরিবেশে আসলে বাড়ি ফেরা আমার কাছে খুবই স্বপ্নের মতো ছিল। আপনারা দেখবেন যে আমি অন্ধকারেও একটু নিজেকে নেয়ার চেষ্টা করেছি। স্পেশাল এডিশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।